সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন Bangladesh জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের মুক্তিযোদ্ধা ও গবেষণা বিষয়ক সম্পাদক হারুন-অর-রশিদ। বাম দিকে আছেন Bangladesh সংবাদ সংস্থা বাসসের সিনিয়র সাংবাদিক এস এম রাশিদুল ইসলাম। তিনি ইকোনমিক রিপোর্টার্স ফোরামেরও সাবেক সাধারণ সম্পাদক। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ একুশ জুলাই দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার দশ রংপুরে মাদকের হাটে মেয়েরাও। দু হাজার বারো সড়ক মহাসড়কে চাঁদাবাজির মহোৎসব। দু হাজার তেরো বিএনপিকে ভাঙার ষড়যন্ত্র করছে বিএনএফ। দু হাজার চোদ্দ শ্রীরামপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি আহত। দু হাজার ষোলো তারেক রহমানের সাত বছরের সাজা, বিশ কোটি টাকা জরিমানা। দু হাজার সতেরো সাতান্ন ধারা সম্পূর্ণ প্রত্যাহার চায় সম্পাদক পরিষদ। দু হাজার উনিশ জনগণের সাথে সরকারের কোনো সম্পর্ক নাই, মির্জা ফখরুল। দু হাজার একুশ Bangladesh এ গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ। দু হাজার বাইশ লোডশেডিংয়ে আমনের আবাদ বিঘ্নিত।
দর্শক, আমরা দেখে নিলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি হারুন রশিদ। হারুন ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা একটি সংবাদের শিরোনামে দেখছি সড়ক মহাসড়কে চাঁদাবাজির মহোৎসব। দুই হাজার বারো সালের দৈনিক যুগান্তরের খবর ছিল এটি। কোথায় ছিল পুলিশ, প্রশাসন, সরকারের নৈতিক জবাবদিহিতা যখন সারা দেশে সড়ক মহাসড়ক হয়ে উঠেছিল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং এই আওয়ামীপন্থী শ্রমিক সংগঠনগুলোর চাঁদাবাজির রাজত্ব?
বিগত পতিত যে আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকারের বিগত পনেরো বছর সাত মাস এই সময়টাতে এই দেশটা একটা চাঁদাবাজ দখলদারিত্বের রাজ্যে পরিণত হয়ে গেছিল। সহজ কথা হলো, চাঁদাবাজ এবং লুটতরাজের একটি স্বর্গ রাজ্য তারা বানিয়ে ফেলেছিল। এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই যে জায়গাগুলোতে চাঁদাবাজি দখলদারিত্ব হয় নাই।
মানে হারুন ভাই, চাঁদাবাজি কি লাস্ট পনেরো বছরেই শুরু হয়েছে, না এই সংস্কৃতি আরো আগের?
সেটা না, এটা চাঁদাবাজের মাত্রাটা সবসময় ছিল কম আর বেশি, কিন্তু বিগত এই ফ্যাসিবাদ সময় যেটা হয়েছে এটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। আপনি কল্পনা করতে পারেন যে ঢাকা শহরের যে তিনটা মেন যে বাস টার্মিনাল, এই তিনটা বাস টার্মিনাল থেকে প্রতি বছরে চারশো কোটি টাকা চাঁদাবাজি করা হতো।
তার মানে এখন তো চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, তাই না?
না, চাঁদাবাজিটা বন্ধ হয়ে গেছে এটা বলা যাবে না, চাঁদা চাঁদাবাজি আছে কিন্তু তার মাত্রাটা কম, এখন মাত্রাটা কম।
কারা করছে এই চাঁদাবাজি?
চাঁদাবাজি করতেছে তো এখানে রাজনৈতিক একটা দুর্বৃত্তায়ন আছে, যারা রাজনীতির পদ পদবীর পরিচয় দিয়ে বা রাজনৈতিক আপনার দলের পরিচয় দিয়ে তারা চাঁদাবাজি করে, দলেরও কিছু লোক চাঁদাবাজি করে।
এতে তো ওই ওই যে দলটির পরিচয় দেয়া হয় ওই দলটির ভাবমূর্তি বা ওই দলটির গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হয় কিনা?
হ্যাঁ অবশ্যই, যে কারণে
কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের নিয়ন্ত্রণ কেন করে না?
না চেষ্টা করে। যেমন আমি কথা বলি, আমাদের বিএনপিতে আপনার প্রায় চার হাজার সাড়ে চার হাজার আপনার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন এই এই ধরনের এই ধরনের অজুহাত যার বিরুদ্ধে আসছে তাকে আমরা বহিষ্কার করেছি।
স্খলনের দায়ে অভিযোগ,
যেহেতু আমি দলে আছি আমরা বহিষ্কার করেছি, এবং গতকাল আমরা একজনকে বহিষ্কার করেছি। তো বিষয়টা হচ্ছে এরকম যে প্রতিটা সেক্টরকে চাঁদাবাজের একটা জায়গা তৈরি করে গেছে এই ফ্যাসিবাদ সরকার। যেমন আমি বলি, উদাহরণ দিয়ে যদি বলতে চাই, একদম রুট লেভেল পর্যন্ত।
মানে চাঁদাবাজিকে একেবারে রুটিন ওয়ার্ক করে ফেলছে
যেমন আমি উদাহরণ দিয়ে যদি বলি, আমরা যে ছেলেগুলোকে দেখতাম যে এরা দিনমজুর কাজ করত, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর তিন চার পাঁচ মাসের মাথায় বা এক বছরের মাথায় তারা চার পাঁচ লাখ টাকা, তিন চার লাখ টাকার মোটরসাইকেলে চড়ে মানে অন্যরকম অবস্থা, তাদের চুলের গেটআপ আলাদা, পোশাকের গেটআপ আলাদা, কথার ভাঁজ অন্যরকম। তো জিজ্ঞেস করতাম যে এরা এদের এই মানে এই পরিবর্তনের মূল কারণটা কি? তখন জানতে পারতাম যে ওরা চাঁদাবাজি করতেছে। কিভাবে? এই চাঁদাবাজির মাত্রাটা ছিল বিচারের নামে, সালিশের নামে চাঁদাবাজি, বাজার থেকে চাঁদাবাজি, দোকান থেকে চাঁদাবাজি, বিভিন্ন কায়দা তারা চাঁদাবাজি করতো। মানে চাঁদাবাজিরাই ছিল তাদের মূল একটা
পেশা।
মানে পেশায় পরিণত হয়ে গেছিল।
রাজনীতিতে যদি চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা না যায় বা চাঁদাবাজি রাজনীতিকে কতটুকু ক্ষতিগ্রস্ত করে বা জনবিচ্ছিন্ন করে কিনা বা জনগণের কাছে বিরক্তির কারণ হয় কিনা রাজনৈতিক দলগুলো শুধুমাত্র এই একটি কারণে,
এটা ভয়ঙ্কর একটা খারাপ দিক। রাজনৈতিক দলগুলোকে যদি তার আদর্শিক রাজনীতি করতে হয়, দেশকে যদি সঠিক পথে পরিচালিত করতে হয়, অবশ্যই এই জায়গাগুলোকে পরিষ্কার করতে হবে, পরিবর্তন করতে হবে, রোধ করতে হবে।
আপনারা পারছেন না কেন?
আমাদের না না আমি আমাদের
আপনাদের র্যাডিক্যালি বহিষ্কার কেন এখনও করতে হচ্ছে কেন? আপনারা কি রুট লেভেলে বার্তাটি দিতে পারছেন না? আপনি বিএনপি হিসেবে বলছি না, আপনি বিএনপি করেন সেই হিসেবে বলছি না, আপনি একজন রাজনীতি সচেতন একজন রাজনীতিক সেই হিসেবে বলছি, এটি কি আপনারা যে কোনো দলের শীর্ষ পর্যায়ের নির্দেশনা বা তাদের কর্মকাণ্ড বা তাদের ঘোষণা, এটি কি তৃণমূল বুঝতে পারে না? না তৃণমূলে অযোগ্য ব্যক্তিদেরকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে,
ইয়েস আমি এটা হচ্ছে রাজনৈতিক দুর্বৃত্তায়নের কারণে। রাজনৈতিক দুর্বৃত্তায়নটা হচ্ছে এই যে ধরেন আজকে আমাদের যে পদ পদবিগুলি, এগুলো কিন্তু আমরা ব্যক্তিকে বিচার বিশ্লেষণ করে দেই না। কে আমার পকেটের লোক, কে চাঁদাবাজি করতে পারবে, কে দখল দখল দখলদারিত্ব করতে পারবে, কে কতটুকু বেয়াদব, এই শ্রেণীর মানুষকে হচ্ছে আমরা পদ পদবি দিই। প্রকৃত যারা,
অথবা এখানে লেনদেনেরও একটা বিষয় আছে,
হ্যাঁ আমি সেটা তো বললাম যে এই কারণে হচ্ছে আপনার এই জায়গাটা রোধ করা যাচ্ছে না। আমাদের লিডার জনাব তারেক রহমান প্রতিদিনই কিন্তু একটা মেসেজ দিচ্ছে, একই বার্তা দিচ্ছে যে হ্যাঁ না পৌঁছাচ্ছে, তারা রিসিভ করতে পারতেছে না, রিসিভ করতেছে না, কারণ তারা তো দলের যে আদর্শ যেটা সেটা কিন্তু তারা ধারণ করে না।
একই একই বার্তা দিচ্ছেন কিন্তু তৃণমূলে পৌঁছাচ্ছে না, মানে তারা রাজনীতির চেয়ে অর্থনীতিটাই বেশি গুরুত্ব দিয়ে ফেলে
হ্যাঁ না, এখানে একটা মূল যে বিষয় সেটা হচ্ছে যে রাজনীতির আদর্শটা কিন্তু আপনার বুঝতে হবে। যে দলই হোক প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা আদর্শ থাকে। আদর্শটা কি? যেমন বিএনপির একটা আদর্শ আছে, সে আদর্শটা কি? এই আদর্শটা যখন একজন কর্মী পর্যন্ত পৌঁছাতে না পারবে, একজন কর্মী যখন যতক্ষণ পর্যন্ত এটা বুঝতে সক্ষম না হবে, চর্চা না করবে, ঠিক ততক্ষণ পর্যন্ত আপনার এই বিষয়গুলো কিন্তু রোধ করা সম্ভব না।
এবং চর্চা না করবে ব্যক্তি জীবনে। জি হারুন ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো একই বিষয়ে। রাশেদ ভাই, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে যে এই অর্থনীতি বা কালো অর্থনীতির যে ছায়া বা ছোবল, সেই ছোবলের কারণেই কি জুলাই অপরিহার্য হয়ে গিয়েছিল কিনা, সেই জায়গা থেকে কি আমরা আসলে ফিরতে পেরেছি বা ফিরবার চেষ্টা করছি কিনা?
রাষ্ট্রের মদতপুষ্ট, একেবারে রাষ্ট্রের সরাসরি। এবং আপনি জানেন যে বিবিসি একটা ডকুমেন্টারি করেছে যেখান থেকে বলা হচ্ছে একেবারে প্রুভড যে সেই সময়ের যিনি স্বৈর শাসনের মানে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন, প্রধান ছিলেন, তার সরাসরি নির্দেশে ছাত্র জনতার উপরে কিভাবে কিভাবে প্রাণঘাতী মরণাস্ত্র প্রয়োগ করা হয়েছিল এবং মানুষের অগণিত মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল।
প্রধান ছিলেন লিথাল উইপন ব্যবহারের নির্দেশ।
তো এই যেহেতু জুলাইয়ের এই আলোচনায় আমরা তাদেরকে স্মরণ করতে চাই যাদের এই রক্ত ত্যাগের বিনিময়ে আমরা সত্যিকার অর্থে একটা নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গায় এসেছি। গত পনেরো ষোলো বছর যখন আসলে দেশে কোনো ভোটাধিকার মানে প্রয়োগের সুযোগ ছিল না মানুষের।
মানে গণতন্ত্র, মিনিমাম গণতন্ত্র ছিল না।
যখন একটি একটি সরকার স্বৈর শাসক হয়ে যায়, ভোট ছাড়াই ক্ষমতায় থাকে, তখন তো সরকারের আসলে জবাবদিহিতা করার, মানুষের জনগণের কাছে যাওয়ার তো কোনো দরকার পড়ে না। যার জন্য কিন্তু তখন কোনো নিয়ম কানুন, কোনো আইন কানুনে কোনো তোয়াক্কা করা হয় না এবং তখন আসলে আসলে চাঁদাবাজিটা একটা শিল্পের পর্যায়ে চলে গিয়েছিল। আগের যিনি স্বৈর শাসক ছিলেন শেখ হাসিনা, ওনার মেয়ে যিনি সাইমা ওয়াজেদ, ওনারা আপনি জানেন যে সূচনা ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান চালাতেন, উনি সহ আরও কয়েকজন। তারপরে আপনি জানেন সিআরআই নামে হচ্ছে একটা গবেষণা প্রতিষ্ঠান ছিল, একটা পত্রিকাও বেরোতো।
একটা গবেষণা প্রতিষ্ঠানের নাম দিয়ে চালাতেন,
আপনি জানেন যে অনেক সংবাদকর্মী, আমাদেরই অনেক সহকর্মী, আমরা পরে যেটা জানতে পেরেছি তারা প্রতি মাস ওখান থেকে হ্যাঁ পেইড ছিল।
হাইলি পেইড ছিলেন।
এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই সূচনা ফাউন্ডেশন এবং আপনার সিআরআই এবং আরেকটা যে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট, সম্ভবত তিনটি প্রতিষ্ঠানে প্রায় পনেরোশো কোটি টাকা ব্যাংকে জব্দ করা হয়েছে। এবং এই টাকাটা কি বেসিক্যালি বলেন তো, এটা কিন্তু চাঁদাবাজি করারই টাকা, রাষ্ট্রের টাকা না, এটা চাঁদাবাজি করা জনগণের টাকা।
এটি রাষ্ট্রের টাকা না, জনগণের জনগণের টাকা জোর করে ঠেকিয়ে নিয়ে যাওয়া,
জি, ইয়ারলি দুইশো কোটি টাকা এই যে প্রধানমন্ত্রীর যে ত্রাণ তহবিলে কিন্তু জমা দিত শুধু ব্যাংকগুলা। এই এটাকে আপনার মনে হয় একটা ব্যাংক দশ লাখ টাকা, দশ কোটি টাকা দিয়ে আসছে, দুইশো কোটি টাকা দিয়ে দশ কোটি টাকা দিয়ে আসছে, খুশি হয়ে দিয়ে আসছে, তা তো না। এটা কিন্তু এক ধরনের মানে প্রেশার ক্রিয়েট করা কৌশলে
এটা এক ধরনের রাষ্ট্রীয় চাঁদাবাজি।
ডেফিনেটলি। এবং ডেফিনেটলি এবং যারা হচ্ছে এই চাঁদাবাজির নেতৃত্ব দিতেন তারা তো শেখ হাসিনার খুব কাছের মানুষ ছিলেন।
আর রাশেদ ভাই, এই যে মনে করেন চাঁদাবাজির অর্থনীতি রাজনীতিতে কতটা বৈরী প্রভাব ফেলে আমাদের মতো তৃতীয় বিশ্বের গণতান্ত্রিক রাষ্ট্রে, কোন কোন জায়গাগুলো থ্রেটের মুখে পড়ে যায়?
না, সেটা তো ডেফিনেটলি ফেলে। এবং আমরা তো গত পনেরো না গত পনেরো ষোলো বছর সাইদ ভাই আপনি যদি দেখেন, ওই সময় তো রাজনীতি ছিল না। এবং আমি বলবো যে আওয়ামী লীগের যে রাজনীতি, ওটা প্রকৃত যারা রাজনীতি করে, রাজনীতিবিদ, তাদের হাতেও ছিল না। কিন্তু আপনি দেখেন ডিজিএফআই, এনএসআই সহ গোয়েন্দা সংস্থাকে কিন্তু একেবারে সরাসরি সে সময় কিন্তু এই চাঁদাবাজিতে কিন্তু ব্যবহার করা হয়েছে। ইসলামী ব্যাংকের যদি উদাহরণ দেন, এত বড় একটি ব্যাংক, সে ব্যাংকটাকে দখল করে নেওয়া হয়েছিল। এটা তো আসলে ওয়ান কাইন্ড অফ চাঁদাবাজি। কিন্তু আমি বলবো যে ওই ওইটা করতে গিয়ে কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এ একটা চরম ফ্যাসিজম তৈরি, ফ্যাসিজম এবং একটা দুর্বৃত্তায়ন তৈরি হয়ে গেছিল।
আমাদের রাজনীতিকে কতটা কলুষিত করেছে এই যে চাঁদাবাজির রাজনীতি,
না, কলুষিত তো করেছেই, কলুষিত তো
কতটুকু করেছে? এই জায়গা থেকে আমরা ফিরব কিভাবে?
না। এই জায়গা থেকে দেখেন আমি আমি আশাবাদী, কেন জানেন, যেহেতু জুলাই বিপ্লব হয়েছে এবং আমরা মনে করি যে আমরা সেই ফ্যাসিজমের মানসিকতা থেকে বের হয়ে এসে সত্যিকার একটি গণতান্ত্রিক রূপান্তরের দিকে যাচ্ছি। রাজনৈতিক দল যারা হচ্ছে সত্যিকার অর্থে জুলাইয়ের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং দীর্ঘ ফ্যাসিজমের এগেনস্টে যারা আন্দোলনে ছিলেন, সবার একটু উপলব্ধি আসবে যে এই যে আপনি যেটি বলছেন যে কালো টাকার যে একটা রাজনীতিতে কালো টাকার ব্যবহার, চাঁদাবাজি বলেন বা যেভাবেই বলেন না কেন, এগুলো রোধ করতে তো হবে। আর এটা রোধ আমার আমার একটু মনে হয় কি যে যেহেতু আপনি দেখেন যে তরুণ প্রজন্ম কিন্তু আমাদের একটু দেখিয়ে দিয়েছে যে কিভাবে একটা নেতৃত্ব দিতে হয়।
কিন্তু সেই তরুণ প্রজন্ম নিয়েও তো নানান ধরনের সমালোচনা ইতোমধ্যেই।
না, এই এই জায়গায় এই এই জায়গায় আমি বলি আপনার, আমার মনে হয় আগামী যে ইলেকশন হবে, আপনি জানেন যে গতকাল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়ে দিয়েছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন।
বেরিয়েছে প্রস্তুতি সম্পন্ন করবার জন্য,
আমি এটি এই জন্য বলছি যে এই নির্বাচনে অন্তত প্রত্যেকটি রাজনৈতিক দল, বিএনপি সহ, বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিএনপি সহ প্রত্যেকটি রাজনৈতিক দলকে মনে হয় মানুষের কাছে অঙ্গীকার করা উচিত যে আমরা ক্ষমতায় আসলে এই এই চাঁদাবাজি হবে না, দুর্বৃত্ত।
এবং সবচেয়ে বেশি দায়িত্বও তার। আপনার রাশেদ ভাই, এই জায়গাটিতেই প্রশ্ন আমার যে আদৌ কি এই অঙ্গীকার রক্ষা করতে পারবে তৃণমূলের সকল দলের, আমি নির্দিষ্ট কোনো দলকে বলছি না, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের অ্যারোগেন্সি বা এক ধরনের এই যে উচ্চভিলাষ, এটি কিন্তু আছে, দৃশ্যমান।
জি
জুলাই থেকে কিন্তু আমাদের কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী মিনিমাম লেসন নিয়েছে, এটি দৃশ্যমান।
সাইদ খান, সাইদ ভাই, এটা সত্য, আপনি যেটি বলছেন এটাই ফ্যাক্ট, সত্যি।
আপনার কাছে কি দৃশ্যমান?
কিন্তু এখন দেখেন, আমি আমি ব্যক্তিগতভাবে যেমন বিএনপি, আমরা আমরা Bangladesh এর নাগরিকরা কি মনে করছে যে আগামীতে যে একটা ভালো ইলেকশন হবে, গ্রহণযোগ্য ইলেকশন হবে। আমরা দেখছি যে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু সত্যিকার অর্থে ম্যাচুইড কথাবার্তা বলছেন, ম্যাচুইড পলিটিক্স করছেন।
ওনার আন্তরিকতার ঘাটতি নেই,
উনি যখন Bangladesh এ আসবেন এবং আগামীতে বিএনপি যদি দেশ পরিচালনার নেতৃত্ব পায়, আমার মনে হয় বিএনপিকে অঙ্গীকার করতে হবে যে আমরা চাঁদাবাজি, এই দুর্বৃত্তায়ন, আর আর্থিক যে দুর্বৃত্তায়ন, এইখান থেকে বেরিয়ে আসবো। আমার মনে হয় উনি যদি বিএনপির কর্মীদেরকে সত্যিকার অর্থে মেসেজটি ঠিক মতো পৌঁছাতে পারেন,
না, উনি তো পৌঁছাচ্ছেন, হারুন ভাই তো বললেন যে পৌঁছাচ্ছেন।
না উনি পৌঁছাচ্ছেন, উনি দেখেন দেখেন উনি হচ্ছে কিন্তু এখন দেশের বাইরে আছেন, উনি পৌঁছাচ্ছেন, কিন্তু যখন দেশ পরিচালনার দায়িত্বে যাবেন তখনকার পৌঁছানোর এখনকার পৌঁছানো এক এক না।
না রাশেদ ভাই, এই জায়গাটিতে আমি একটু বিরোধিতা করে আপনার কাছ থেকে শুনবো, আমি একটু হারুন ভাইয়ের কাছ থেকে শুনে আসি। হারুন ভাই, এই যে বার্তাটি দিচ্ছেন, ওনার আন্তরিকতায় ঘাটতি নেই, একেবারে প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন, আপনারাও চেষ্টা করছেন যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করছেন। তৃণমূলে কিন্তু আপনারা দফায় দফায় বৈঠক করছেন, প্রশিক্ষণ দিচ্ছেন, প্রশিক্ষণ দিচ্ছেন ইতিবাচক রাজনীতির, কিন্তু সেটি নেতিবাচক হয়ে যায় কেন মাঠ পর্যায়ে? এটি কি আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সংগঠনের নেতৃত্ব, বা কোনো সিন্ডিকেট, অদৃশ্য কোনো শক্তি, যেটি আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন যে অদৃশ্য একটি শক্তি রাজনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, সেই অদৃশ্য কোনো শক্তির বেড়াজালে আপনারাও আটকে গেছেন,
না না না, সেটা আছে। সেটা হচ্ছে যে যেহেতু একটা ফ্যাসিস্ট সরকার ছিল, তাদের যে দুর্বৃত্তায়ন তারা যে আমাদের মধ্যে রেখে গেছে, রোপণ করে গেছে, সেটা কিন্তু আছে। সুতরাং হ্যাঁ, মানসিকতা আছে।
এক ধরনের মানসিকতা তৈরি করে গেছে
থেকে মুক্তি পাওয়ার আসলে উপায় হচ্ছে পলিটিক্যাল সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে, নেতৃত্বের জায়গাটা স্বচ্ছ থাকতে হবে। কীভাবে আমি বলি, ইয়েস, আমি এই কথাটা বলতেছি, এটা কিন্তু উদাহরণ আমাদের Bangladesh এ আছে, পার্শ্ববর্তী ভারতও আছে।
এবং নৈতিকতার দিক থেকে উঠতে হবে।
Bangladesh এ ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা জ্বলন্ত উদাহরণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জ্বলন্ত উদাহরণ, জনাব তারেক রহমানের নামে অনেক অভিযোগ আসছে। এই শেখ হাসিনা কিন্তু এই পনেরো বছর ষোলো বছরে কিন্তু একটাও প্রুভ করতে পারে নাই।
আজও প্রমাণ হয়নি কোনোটা।
সুতরাং তিনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা যদি চিন্তা করেন, লাল বাহাদুর শাস্ত্রীর কথা চিন্তা করে দেখেন, আপনি কি অবস্থা, মানে একেবারে জিরো অবস্থা। প্রাইম মিনিস্টার ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, ওনার কোনো সম্পদ ছিল না। এই যে রাজনৈতিক যারা, আমাদের দেশে ভাষা নেই, ভাষা নেই, উনি দুর্নীতি করে নাই, ওনার এখনও, ওনার ছেলেমেয়েরা এখনও, নাতি নাতি যারা আছে এখনও ভাঙা ঘরে বসবাস করে।
যার বাড়ি ঘরই ছিল না।
মানে এগুলি কিন্তু দৃষ্টান্ত Bangladesh এ।
কিন্তু এই দৃষ্টান্ত থেকে আমরা তো জুলাই চব্বিশ আমরা দেখলাম,
আপনি সতেরো বছর একটা চর্চিত বিষয় হঠাৎ করে আপনি দূর করতে পারবেন না, এটা কোনো সমাজে পারে নাই। প্রশাসনিক যে বিষয়টা, পুলিশের যে বিষয়টা, সমস্ত জায়গায় তো এই সেক্টরটা মানে এই এই বিষয়টাকে তারা একটা পরিণত বিষয়ে পরিণত করেছিল।
মানে পচনশীল, একেবারে পচে গেছে।
হ্যাঁ, তো সেই জায়গা,
ঘুণে ধরা সমাজ তো সংস্কার করার দায়িত্ব, সমাজ সংস্কার তো করে রাজনীতিবিদরা।
হ্যাঁ সেই জি জি
রাজনীতিবিদরা আমরা যতই সমালোচনা করি, দিন শেষে সমাজ এবং রাষ্ট্র নির্মাণ এবং সংস্কার এই রাজনীতিবিদরাই করেন।
জি জি
কিন্তু সেই রাজনীতিবিদরা কি জুলাই রক্ত থেকে কোনো শিক্ষা নিয়েছে?
আমি না আমি এটাই বলি, রাজনৈতিক দলগুলোকে ওয়ান ইলেভেনই হচ্ছে আপনার শিক্ষা নেওয়ার একটা উপযুক্ত সময় ছিল, তারা নেয় নাই, বরং আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
কোনো পরিবর্তন কি রাজনৈতিক দলগুলোর নেতাদের দেখেছেন? সেটি তো শিক্ষা নেয়নি। হুম
তো এখন জুলাইয়ের পরিবর্তন, জুলাইয়ের পরবর্তী
এত রক্ত কিন্তু Bangladesh এর স্বাধীনতার পরে এত রক্ত ঝরেনি, এত অল্প সময় এত রক্ত, এত প্রাণ ঝরেনি, এত মানুষ আহত হয়নি, জীবনও দেয়নি।
এক তো রক্ত কখনো ঝরে নাই, জীবনও দেয়নি,
এবং গত সতেরো বছর ধরে আপনাদের যে ত্যাগ, সেটি তো আসলে কারোর সাথেই তুলনা করা যায় না।
তুলনা করা যায় না।
যারা গুম হয়ে গেছেন অনেকেই আজও ফেরেননি, অনেক মা এখনও অপেক্ষা করছেন তার সন্তানের জন্য। এত ত্যাগ, এত নির্যাতন নিপীড়নের পরে আপনার দলের বা আপনারা রাজনীতিকরা একটুও বদল হলেন না কেন?
না, রাজনৈতিক নেতা যারা তারা বদল হচ্ছে। আমি একটু আগে প্রথমে যে কথাটা বলে নিলাম সেটা হচ্ছে যারা রাজনৈতিক দলের পরিচয় দিয়ে পরিবর্তিত, যারা যারা পরিবর্তিত নেতা, যারা মনে করেন যে আমলেখ করেছে, আমলেখ ঘেঁষা ছিল, তারা আজকে বিএনপি বিএনপি যখন একটা পজিশন আসছে তারা এখন বিএনপির নাম ভাঙাচ্ছে, তারাই কিন্তু মূলত এই কাজগুলি করতেছে।
মানে এই সুযোগটি তো আপনারা করে দিচ্ছেন, তাহলে তারা আসছে কি করে?
না, আমরা করে দিচ্ছি না এটা। ওই যে নাম ভাঙাচ্ছে, যখনই আমরা শুনতেছি আমরা ব্যবস্থা নিচ্ছি, ব্যবস্থা তো আমরা নিচ্ছি।
জি জি
ইভেন আপনার জেলার কথা চিন্তা করেন, আমি আপনার জেলাতেই গতকাল আমরা একটা বহিষ্কার করেছি, আপনার জেলাতে, শুধু অভিযোগ ছিল।
কতবার বহিষ্কার, কত লোম বাঁচবেন কম্বল থেকে?
না, আমরা তো রাজনৈতিক যারা যারা রাজনীতি করে পদ পদবি আছে এরকম সংখ্যাটা খুব কম, এই সংখ্যাটা কিন্তু খুব কম। পরিবর্তিত নেতা যারা তাদের সংখ্যাটা খুব বেশি,
মানে তাদেরকে আসলে বেসিক্যালি আসলে দলের নীতি আদর্শ বুঝতে হবে আগে, মানবার আগে বুঝতে হবে।
বুঝতে হবে।
আপনার কাছ থেকে শুনবো, আমরা একটু রাশেদ ভাইয়ের কাছ থেকে শুনে এসে। রাশেদ ভাই, রাজনীতিবিদরা আসলে হারুন ভাই স্বীকারই করেছেন যে আসলে ভোল পাল্টে রাজনীতির মানে প্ল্যাটফর্ম বদল করা, এই সংস্কৃতি কি আমাদের জন্য জুলাই কোনো বার্তা দিয়ে যায়নি?
না, জুলাই তো অনেক বার্তাই দিয়েছে, আর ভোল বদল করে নতুন মানে রাজনৈতিক দলে, মানে তার কাছে নতুন রাজনৈতিক দলে প্রবেশ করা, এইটা আসলে যদি বলেন এখন বিএনপিকে কিন্তু সচেতন থাকতে হবে। বিএনপি বা জামাত যে বড় রাজনৈতিক দলগুলোকে চাঁদাবাজি যারা করে, যেহেতু চাঁদাবাজির আলোচনা করছিলেন, তাদের একটি অংশ কিন্তু সবসময় ক্ষমতাসীন রাজনৈতিক দলের একটা আশ্রয় থাকার চেষ্টা করে।
তারা সবসময় সরকার দলেই থাকেন।
তো এইটাতে আপনি দেখেন বিএনপি যে পরিমাণ হচ্ছে নির্যাতিত হয়েছে, গুম খুন থেকে শুরু করে সবাই, এবং আমরা পেশাজীবী হয়েও আমরা এক ধরনের মানে বঞ্চনা বলে নির্যাতনের শিকার হয়েছে। আমি বলবো যে বিএনপির এই মানে আমি বলছি যে আমরা যারা একটু হয়তো ওই সরকারের দৃষ্টিভঙ্গি বা ওই সরকারের মতকে আমরা হয়তো কাউন্টারে কিছু বলার চেষ্টা করেছি, সবাই তো আসলে আমরা এক ধরনের নির্যাতনের শিকার হয়েছে। আমি বলবো যে এই জায়গাতে যদি এখন সচেতন না থাকি তাহলে আর এই চাঁদাবাজি বলেন, যে রাজনীতিতে আর্থিক দুর্নীতি দুর্বৃত্তায়ন, এইগুলোকে যদি রোধ করা না যায় তাহলে হয়তো জুলাই বিপ্লবের মধ্যে আরেকটি বিপ্লবের মুখোমুখি হতে হবে।
দুর্বৃত্তায়ন, আবারও কোনো জুলাই চলে আসবে।
এই জন্য রাজনীতিবিদদের অবশ্যই শিক্ষা নিতে হবে। আর আমি যেটি বলার চেষ্টা করেছিলাম সাইদ ভাই, যে রাজনৈতিক দলগুলোকে আপনি চমৎকার একটি কথা বলেছেন যে চাঁদাবাজির একটি বিষয়টি, এইটাকে একেবারে সিরিয়াসলি অঙ্গীকার করতে হবে দেশের মানুষের কাছে যে আমরা আগামী নির্বাচনে যদি দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করি তাহলে আমরা এটা করব না। সেই অঙ্গীকার যখন করবে, আমার মনে হয় এটা সবার মধ্যে এটা শুভবুদ্ধির উদয় হবে।
এবং আমরা তো আর রক্ত চাই না, আমরা আর কোনো জুলাই চাই না।
ডেফিনেটলি আর জুলাই চাই না।
এবং এই জুলাই থেকেই আমরা একটা নতুন যাত্রায় শুরু যাত্রা শুরু করতে চাই। আমাদের এই জুলাই নিয়ে যে প্রত্যাশা এবং গত এক বছরের প্রাপ্তি এবং ভবিষ্যতের যে ভাবনা, এটি যদি আপনাকে ছোট করে এক মিনিট এক মিনিটে বলতে দেয়া হয়।
শোনেন, আমি আমি একটু বলি, আপনার জুলাই নিয়ে আমাদের তো আসলে প্রত্যাশা অনেক ছিল, সেই প্রত্যাশা কিন্তু রাতারাতি পূরণ করা সম্ভব না। তবে আমার মনে হয় আমরা কিন্তু একটা গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছি এবং আমি বলবো যে একটা আশার আলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর আগামী যে নির্বাচনটি হবে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু বলেছেন যে একটা ঐতিহাসিক নির্বাচন করতে চান উনি, এবং আমরা
ইতিহাস তো দুইভাবে গড়া যায় রাশেদ ভাই,
না ঐতিহাসিক বলতে কারণ আপনি জানেন যেখানে পনেরো বছর মানুষ Bangladesh এ ভোট দিতে পারি নাই, একটা সেই ঐতিহাসিক নির্বাচনের সত্যি একটা ভালো নির্বাচনের অপেক্ষায় আমরা রয়েছি। এবং রাজনৈতিক দলগুলো, আমি যেটা আগেও বলছিলাম যে এরকম অঙ্গীকার করবেন যে আমাদের পরিবর্তন করতে চাই, সেই পরিবর্তন,
এবং সবার আগে তাদের পরিবর্তন হতে হবে।
হ্যাঁ তাদের পরিবর্তন না হলে তো আসলে আরেকটি জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে সে বিষয়টি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোকে কিন্তু ওই শুধু অঙ্গীকার করতে করলে হবে না, তাদের যে রাজনৈতিক যে কাঠামোগত পরিবর্তন আনতে হবে এবং নিজেদের ভিতরে এক ধরনের আমি বলছি যে গণতান্ত্রিক চর্চা করতে হবে।
এবং কর্মকাণ্ডেও পরিবর্তন আনতে হবে।
সেটা যদি না হয় তাহলে কিন্তু ওই চাঁদাবাজি, চাঁদাবাজ বা হচ্ছে যে পকেট কমিটি এইগুলো হয়ে গেলে তখন তো আপনি আপনি আসলে নিয়ন্ত্রণ করতে পারবেন না।
এই এজেন্ডা বাস্তবায়ন করা সম্ভব হবে না।
এবং সত্যিকার অর্থে যাকে যেমন আমি বলি, আমি যে বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি যারা করে বা বিএনপির সমর্থক বলেন, বিএনপির কর্মীদের বাইরেও সাধারণ মানুষের কাছে ওনার একটা বড় ধরনের গ্রহণযোগ্যতা আছে। আমি একজন সংবাদকর্মী হিসেবে যতটুকু বুঝি, একজন রাজনীতিবিদের কিন্তু একজন রাজনীতিবিদ কিন্তু এরকম হতে হবে যে বিএনপিকে অপছন্দ করে কিন্তু ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে গ্রহণযোগ্যতা, মানুষ মনে করে যে ওনার মধ্যে দেশপ্রেম আছে, উনি সজ্জন মানুষ, দুর্নীতি করেন না, এবং ওনার ওনার মতো মানুষের হাতে যদি
মানে এক ধরনের সাদা মনের মানুষ, যেমন অনেকেই বিএনপি করে না, কিন্তু জিয়াউর রহমানের সমালোচনা করা অনেক কঠিন অনেকের জন্য, হ্যাঁ, এবং বেগম জিয়ার সমালোচনা করা
জিয়াউর রহমানের সমালোচনা, জিয়াউর রহমান যদি বলেন যে আপনি যদি তার সততার সমালোচনা তো করতে পারবেন না, এবং সে করতে পারে নাই, তা রাজনীতিবিদ তো এমন হতে হবে।
কেউ পারে না, কেউ পারে না, করেনি। এবং ওনাদের কাছ থেকেই আমাদের আগামী দিনের রাজনীতিবিদদেরকে শিক্ষা নিতে হবে। এবং জুলাই আসলে কিন্তু সেই জিনিসটি আমাদেরকে সামনে এনে দিল।
ডেফিনেটলি ডেফিনেটলি আমি শুধু এতটুকু বলে শেষ করব যে আমরা অনেক প্রত্যাশা হয়তো পূরণ করা হয়নি, কিন্তু আমরা কিন্তু একটা শুভ সূচনা হয়েছে এবং ভালোর দিকে যাচ্ছি। আগামীতে যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসবে, আমার মনে হয় আমাদের যেসব ভালো জিনিস, কিছু কিন্তু সংস্কারের প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
সংস্কার তো চলমান প্রক্রিয়াটি চলতে থাকবে,
আপনি দেখেন যে জাতীয় ঐক্যমত্যের কমিশনের যে আলোচনায় অনেকগুলা বিষয় কিন্তু রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। আমি বলবো যে এই জিনিসগুলো যদি আমরা আগামীতে চর্চার মধ্যে রাখি, আমরা হয়তো একটু ভালো কিছু প্রত্যাশা।
ভালো Bangladesh পাবো।
জি।
জি রাশেদ ভাই, হারুন ভাই, শেষ করবো আপনাকে দিয়ে। প্রত্যাশা, প্রাপ্তি এবং ভবিষ্যৎ, এই যোগফল রাশেদ ভাই রাশেদ ভাইয়ের মতো করবার চেষ্টা করেছেন। আপনি একজন রাজনীতিবিদ হিসেবে জুলাইয়ের আজকে যে দিনে বসে আমরা আলোচনা করছি, এই দিনে ঢাকার বা সারা দেশের যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতির আলোকে আমরা এক বছর পরে যদি হারুন ভাই আপনাকে হিসেব করতে দেওয়া হয়, আপনার হিসেবের যোগফল কি আসবে, ভবিষ্যৎটা কেমন দেখেন?
জুলাই হচ্ছে আমাদের জন্য কিন্তু একটা মেসেজ। আমি এটাকে চেতনা বলি না, আমি
একটা পরিণতি, গত সতেরো বছরের দুঃশাসনের সফল পরিণতি,
না আমি একটা মেসেজ বলি এটাকে, একটা মেসেজ, আগামী দিনের জন্য মেসেজ, যে বিগত সরকারের সময়ে যে অপকর্মগুলি হয়েছে, যেগুলি আমরা এখানে বললাম, ওইগুলির কারণেই কিন্তু এই জুলাইয়ের সৃষ্টি। তো মেসেজটা হচ্ছে ভবিষ্যতে যদি আমরা এ ধরনের কাজে জড়িত হই, এ ধরনের কাজে করতে থাকি, তাহলে আবার একটা জুলাই বিপ্লব ঘটবে, আবারও রক্তক্ষয় হবে, আবারও মানুষকে জীবন দিতে হবে। এই জায়গাগুলিতে বেরিয়ে আসার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে প্রথমে সুশাসন। এই সুশাসন নিশ্চিতটা কীভাবে হবে, রাশিদ ভাই যেটা বললেন সেটা হচ্ছে যে আপনি নির্বাচন হচ্ছে, নির্বাচন কিন্তু পরিবর্তনের সবচেয়ে বড় উপায়, কিন্তু এই নির্বাচিত হয়ে কারা আসতেছে এটা কিন্তু বিরাট একটা প্রশ্ন এখানে। যদি আপনি অযোগ্য, ওই সন্ত্রাস, অশিক্ষিত, চাঁদাবাজ, মানে আপনার
বা সজ্জন ব্যক্তি ছাড়া মাসেলম্যান,
মাসলম্যানকে যদি আপনি এমপি নির্বাচন করে সংসদে নিয়ে আসেন, তখন কিন্তু আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন না।
মানে আসলে জননেতাদেরকেই জনগণের দায়িত্ব নিতে হবে।
এই ঘটনাগুলো ঘটবে। জি, ঢাকা শহরে কিন্তু এই বিষয়গুলো হয়েছে, নারায়ণগঞ্জে বিষয়টা হয়েছে, শামীম ওসমান, এক শামীম ওসমান গডফাদার। ঢাকাতে যারা আওয়ামী লীগের এমপি ছিলেন, ইলিয়াস মোল্লা, হাজী সেলিম, সবাই কিন্তু গডফাদার।
ইলিয়াস মোল্লাদের মতো মানুষ, হাজী সেলিম,
তো এরকম গডফাদারকে যদি আপনি আইনের সংসদে বসান, আইন পূর্ণতা, হ্যাঁ আইন পূর্ণতা, আইন পূর্ণতা হিসেবে বানান, তো তারা নিজেরা যেমন গডফাদার, স্থানীয়ভাবে তারা গডফাদার, তারাই চাঁদাবাজ বানাবে, তারাই চাঁদা আদায় করাবে।
বা আরও গডফাদার তৈরি হয়,
তো এই শ্রেণীর মানুষকে যখন আপনি সংসদে নিয়ে আসবেন তখন এটার পরিবর্তন করা সম্ভব হবে না। সুতরাং না বেরিয়ে আসতে আপনি পারবেন না, আপনি বেরিয়েও আসতে পারবেন না।
এবং জুলাই জুলাই থেকে আসলে কোনো শিক্ষা নেওয়াও হবে না,
তা এই জায়গা থেকে বেরিয়ে এসে জুলাইয়ের যে মেসেজ, এটাকে যদি আপনি পরিপূর্ণ করতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে নেতৃত্ব বাছাই করতে হবে। আসলে কারা নেতৃত্ব দিবে?
মানে জনগণ থেকে নেতৃত্ব তুলে আনতে হবে।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু, প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা তলাবিহীন ঝুড়িকে কিন্তু উনি ঝুড়িকে পরিপূর্ণ করেছিলেন সম্পদে। কিভাবে সম্ভব ছিল?
ওনার সততা, ওনার ন্যায় নিষ্ঠা,
উনি উনি দেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের কে কোন মতের কে কোন পথের উনি দেখেন নাই, উনি দেখেছেন যে কে কোন বিষয়ে কতটুকু পারদর্শী, সেই ধরনের শিক্ষিত যোগ্য ব্যক্তিদের উনি নিয়ে ওই স্থানে বসাইছেন বিধায় কিন্তু খুব অল্প সময়ে কিন্তু এই রাষ্ট্র একটা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছিল, দুর্নীতিমুক্ত রাষ্ট্রে পরিণত হয়েছিল।
Bangladesh ঘুরে দাঁড়িয়েছে।
সুতরাং ভবিষ্যতে যদি আপনি হ্যাঁ সেই একই পথে যদি হাঁটতে চান হাঁটতে চান তাহলে আপনার কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী হতে হবে।
ভবিষ্যতে আমাদের এখান থেকে আসলে শিক্ষা নিয়ে সেই একই পথে হাঁটতে হবে, দেখানো পথেই হাঁটতে হবে
তাহলে একটি সুন্দর Bangladesh হয়তো আমরা কামনা করতে পারি, জুলাই থেকে আমরা মুক্তি পাবো।
এবং জুলাই থেকে আমরা কিছু শিখতে পারব। জি, ধন্যবাদ হারুন ভাই আপনাকে, ধন্যবাদ রাশেদ ভাই আপনাকেও।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।